আজকে আমি আপনাদেরকে শিখাবো তিনটি সূরা পাঠ করে কিভাবে আপনি যাদু টোনা কাটবেন, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তারপরে যাদু টোনা আপনি কাটতে পারবেন, নষ্ট করতে পারবেন। আমি অতি সহজে আপনাদেরকে শিখিয়ে দেব। আমি আবার বলছি যে সূরা পাঠ করে ফু দিয়ে কিভাবে জাদু নষ্ট করবেন, কুফরি কালাম নষ্ট করবেন, তারপরে যত ধরনের ক্ষতি আছে আপনার শরীরে সেগুলো আপনি নষ্ট করবেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে অতি সহজে অল্প সময়ের মধ্যে বলে দিব। আপনি এই অল্প সময় ব্যয় করে আপনি এগুলো শিখে রাখতে পারবেন এবং কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আপনাকে তারপরে বান মারা হয়েছে, আপনাকে ক্ষতি করার জন্য, আপনাকে শেষ করে দেওয়ার জন্য আপনাকে বান মারা হয়েছে। কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে আপনারা এইগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, কখন আমলটি করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং আপনার শরীরে যত ধরনের ক্ষতি রয়েছে সেই ক্ষতি এবং সূরা পাঠ করে কিভাবে কোথায় ফু দিয়ে আপনি সেই যাদু টোনা বান কাটবেন, আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন, কোনো ধরনের কষ্ট হবে না, কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে যদি করতে পারেন আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আপনার যাদু টোনা কেটে যাবে, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তারপরে যত বান মারা রয়েছে আপনাকে ক্ষতি করার জন্য যারা করেছে সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনি একেবারে শান্ত সুস্থ হয়ে যাবেন, নিরাপদ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কোনো ধরনের আপনার এই সমস্যা আর থাকবে না। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে এই আমলটি করতে পারেন। কিভাবে আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দেব। তবে প্রিয় ভাই বোনেরা তবে প্রিয় ভাই বোনেরা আমার অনুরোধ থাকবে, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। আর যদি আপনি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক জায়গায় বাদ পড়ে যায়, তাহলে আমলটি করতে পারবেন না। কোথায় ফু দিতে হবে, সূরাটার পরে কয়বার ফু দিতে হবে, তারপরে কিভাবে ফু দিলে আপনি উপকৃত হবেন, বান কেটে যাবে, ব্ল্যাক ম্যাজিক কেটে যাবে, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে, সেটা আপনি শিখতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর যদি না কেটে না টেনে দেখেন তাহলে কিন্তু আপনি সব কিছুই জানতে পারবেন এবং আপনি অতি সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, হতে পারে আপনি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছেন, আপনি জানেন না কোন কোন লক্ষণ দেখলে জাদু, কোন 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 লক্ষণ দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, সেটা হয়তো আপনি জানেন না, কিন্তু আপনাকে অলরেডি জাদু করে ফেলছে, কালো যাদু করে ফেলছে, কুফরি কালাম করে ফেলছে আপনাকে ক্ষতি করার জন্য। তো আপনি অবশ্যই জানুন এবং সেই অনুযায়ী আমল করুন, আপনার যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সব কেটে যাবে, নষ্ট হয়ে যাবে, আর কিছুই বাকি থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় করতে পারবেন, তবে ফজরের নামাজের পর যদি আপনি করেন, নামাজ শেষ করে তারপরে নামাজের মুসল্লায় বসে এই আমলটি যদি আপনি করতে পারেন, একেবারে একাগ্রতার সাথে মনকে স্থির রেখে দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা দূর করে আপনি এই আমলটি করতে বসেন, তাহলে সে আমলে অবশ্যই কাজ হবে। আর সকালবেলা মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে, তারপরে ফ্রেশ মন নিয়ে যদি আপনি করতে পারেন, অবশ্যই আমলে আপনি দ্রুত উপকৃত হতে পারবেন। আপনি যে উদ্দেশ্যে আমল করবেন সেই উদ্দেশ্য অতি সহজে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করতে বল, তো প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করছেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে নামাজের মুসল্লা আপনি বসছেন। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনাকে পাঠ করতে হবে ইস্তেগফার, আপনার জীবনের গুনার কথা স্মরণ করে, তারপরে গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদয় গুনাহ খাতা মাফ করে, ছোট বড় এবং প্রকাশ্যে গোপনে যত গুনাহ করে ফেলছে সব গুনাহ মাফ করে দেন, দিনে রাতে যত গুনাহ করেছে মাফ করে দেন হে আল্লাহ। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন আপনার উপর সাথে সাথে রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে। তারপরে আপনার জীবন থেকে দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়, দশটি নেকি যোগ করে দেওয়া হয়। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য রওজা মোবারক বসে দোয়া করে, কল্যাণের দোয়া করে, গুনাহ মাফের দোয়া করে, সব ধরনের কল্যাণ, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, সব ধরনের কল্যাণের জন্য আপনার আমার জন্য দোয়া করেন যারা দুরূদ পাঠ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য অজু অবস্থায়, পবিত্র অবস্থায় আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করবেন, তারপরে আপনি কোথাও আপনি ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরা পাঠ করবেন। সর্বপ্রথম কোন সূরা পাঠ করবেন আপনি? সেটা হলো পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর শ্রেষ্ঠ একটি আয়াত, সেই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। আপনি মনে দরদ নিয়ে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই আয়াতটি আপনি পাঠ করা শুরু করে দিবেন। যখন পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি পাঠ করছেন। আপনি যাদু টোনা, কালো যাদু, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। তারপরে কোন দোয়া পাঠ করবেন আমি বলে দিচ্ছি, কোন সূরা পাঠ করবেন। আগে আয়াতুল কুরসি আপনাদেরকে সহিশুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আয়াতুল কুরসি যখন পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে আপনি সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করা হয়ে যাবে, তখন আপনি কি করবেন? আপনি এভাবে হাতের মধ্যে ফু দেবেন। হাতের মধ্যে ফু দিয়ে আপনি মাথা থেকে এভাবে মাথা থেকে শুরু করে আপনি এভাবে মুছবেন, এভাবে পুরো শরীর একেবারে মুছে দিবেন, কোনো জায়গায় যেন বাদ না থাকে। তারপর আপনি আবারও একই নিয়মে এভাবে আপনি পাঠ করবেন। তো যখন পাঠ করা হয়ে যাবে আবার এভাবে ফু দিবেন।
ফু দিয়ে মাথা থেকে শুরু করে একবার পুরো শরীর পা পর্যন্ত আপনি এভাবে টেনে নিয়ে যাবেন, অর্থাৎ মাসে করবেন, পুরো শরীর আপনি মুছে দিবেন। এভাবে তিনবার আপনি করবেন। শেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ তিনবার পাঠ করে কোথাও ফু দিতে হবে না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে, তাহলে আপনার কোনো ধরনের যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো যাদু, তারপরে কুফরি কালাম কিছুই থাকবে না, তারপরে বান কিছুই থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। আপনি যদি এভাবে পাঠ করে এভাবে ফু দিয়ে পুরো শরীর মুছতে পারেন, সব কেটে যাবে ইনশাআল্লাহ, সব কেটে যাবে, আর কিছু থাকবে না। তো প্রিয় ভাই বোনেরা, কোন লক্ষণগুলো থাকলে আপনি বুঝবেন যে আপনাকে জাদু করা হয়েছে, কালো যাদু করা হয়েছে? আপনার শরীর যদি দুর্বল লাগে, শরীরের মধ্যে যদি কোনো ধরনের শক্তি না পান, তাহলে মনে করবেন আপনাকে কালো যাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আপনি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছেন। তারপর আপনি যদি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন যদি আপনাকে কিছু খাওয়াইতেছে, স্বপ্নের মাধ্যমে কোনো খাবার দিতেছে, স্বপ্নের মধ্যে আপনি দেখতেছেন আপনি খাবার খেতেছেন, তাহলে এটা আপনাকে জাদু করা হইতেছে, তাহলে আপনাকে জাদু করা হইতেছে। এভাবে যখন আপনি ঘুমের ঘরে স্বপ্নে দেখবেন, এরপরে স্বপ্ন থেকে উঠে দেখবেন আপনার শরীর একেবারে দুর্বল, নিস্তেজ হয়ে গেছে, কোনো আপনার ভালো কাজ করতেও ভালো লাগে না, প্রত্যেক দিন আপনি যে এরকম থাকতেন এরকম নাই, অন্যরকম আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে, মন খারাপ লাগতেছে। এভাবে যদি হয়, কোনো কাজ করতে ভালো লাগে না, সংসারে কোনো কাজ, শুধু ঘুমাইতে মন চাবে এবং কোনো কাজ করতে মন চাইবে না, অর্থাৎ এক কথা আপনাকে অলস বানিয়ে ফেলবে। এভাবে যদি হয়, তারপরে কারো কথা আপনার ভালো লাগবে না, ভালো কথাও আপনার কাছে ভালো লাগবে না, শুধু আপনার মন মেজাজ খারাপ, খিটখিট আপনার মন মেজাজ হয়ে গিয়েছে, যে কথাই বলো সবার সাথে আপনি খারাপ ব্যবহার করেন। এভাবে যদি হয়, এভাবে যদি দেখেন, মনে করবেন আপনাকে কালো যাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কুফুরি কালাম করা হয়েছে। তো এভাবে যখনই আপনি এই লক্ষণগুলো দেখবেন তখনই আমল করবেন, বা এই আমলগুলো আপনি চালিয়ে যান, সবসময় আপনি এই আমলগুলো করবেন, তাহলে কেউ আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না, জিন শয়তান ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, এবং বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে জিকির করবেন। তারপরে এই পবিত্র জবান দ্বারা কোনোদিন মিথ্যা কথা বলবেন না, বেশি বেশি আপনি ভালো কাজ করবেন, ভালো কথা বলবেন, কোরআন তেলাওয়াত করবেন, মিথ্যা কথা বলবেন না। তারপরে মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন। অবশ্যই আপনার জীবন মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবেন।